তো বন্ধুরা আমরা এসে গেছি বিশ্ব বাংলা এসে গেছি। আর এখানে যে হোটেল, এটা হচ্ছে গোল মতন দেখতে পাচ্ছ বন্ধু তোমরা, গোল মতন এখানে হোটেল, এখানে খাবার টাবার সবই কিছু পাওয়া যায়। লিফট আছে পাশে, লিফট করে উপরে উঠতে হবে।
ওই পায়াগুলো যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে লিফট।
হ্যাঁ, এই পাগুলো এগুলো, আর ওই যে লিফট, ওই যে ওখান থেকে লিফট, ওইটা লিফট।
হ্যাঁ, ওটা হচ্ছে লিফট। মেন হচ্ছে এখানে ভিডিও করার জন্যই সবাই আসে, ইনস্টাগ্রামের রিলস।
দেখতে থাকো, এসছি। হ্যাঁ, তবে বন্ধুরা দেখতে থাকো, আমরা এসছি, আর তোমরা দেখতে থাকো। এদের এরাও বলো
আর শর্টে দেখতে হলে আমাদের ইনস্টাগ্রামের নাম অঞ্জলি শ্রীনগর, ওখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখতে পারো।
এখানে এবার দেখা যাক, ঘুরে দেখা যাক নাকি।
সোনা ভাই একবার।
হ্যালো ফ্রেন্ড, আমরা চলে আসলাম বিশ্ব বাংলার সামনে আজকে। এই যে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা Gate. জাস্ট আজকে এখানে কিছুটা আমরা রিভিউ নিয়ে নেবো। এখান থেকে চলে যাবো সোজা নিকো পার্কে। জাস্ট এনজয় টাইম, দেখতে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে।
এখানে একটু ব্রেক নেওয়ার জন্য আসা হয়েছে, তাই না?
Just great.
হ্যাঁ।